বাংলাদেশের জন্য জনপ্রিয় গরুর জাতগুলোর মধ্যে শাহিওয়াল গরু অন্যতম। আজকের ভিডিওটি সাজানো হয়েছে শাহিওয়াল গরুর আদ্যপান্ত সম্পর্কে। ভিডিও শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। সুবিধা: রোগ প্রতিরোধ ক্ষমতা অধিক, শরীরের গঠন সুন্দর ও মোটাসোটা, প্রচণ্ড গরম ও খরায় টিকে থাকতে সক্ষম, দুধ ও মাংস দুটোই উন্নত মানের, ফ্যাট ও প্রোটিন অধিক। এটি অন্যান্য গরুর প্রজাতির সাথে ক্রস করিয়ে পালন করা যায়, সাধারণত আয়ু দীর্ঘ হয়ে থাকে, উৎকৃষ্ট মানের ঘি ও অন্যান্য দুগ্ধজাত পণ্য উৎপাদন করা সম্ভব। অসুবিধা: প্রজনন ক্ষমতা হতে অধিক সময় লাগে, দুধ উৎপাদনকাল কম, ইনসেমিনেশনের পর দুধ উৎপাদন আরও কমে যায়, বাট মোটা ও শক্ত হয়, দুধ দহন একটু অসুবিধাজনক। শাহিওয়াল নামটি এসেছে পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের শাহিওয়াল জেলার নাম থেকে। এই গরুটি দুধ ও মাংস উৎপাদনের জন্য প্রতিপালন করা হয়ে থাকে। শাহিওয়াল গরুর উৎস ভারত পাকিস্তানের সীমান্তবর্তী পাঞ্জাবের শুষ্ক অঞ্চলগুলো। বিভিন্ন তথ্য থেকে জানা যায়, গত শতাব্দীর প্রথম দিকে শাহিওয়াল গরুর খামার গড়ে ওঠে। মূলত তখন থেকে ভারত ও পাকিস্তানে শাহিওয়াল গরু ব্যাপক পালন করা হতে থাকে। এটি বর্তমানে ভারত, পাকিস্তান, বাংলাদেশ, অস্ট্রেলিয়া সহ এশিয়া ও আফ্রিকা মহাদেশের বিভিন্ন দেশে পালন করা হয়। তবে এটি এক এক দেশে এক এক উদ্দেশ্যে পালন করা হয়ে থাকে। যেমন পাকিস্তানে এটি দুধ উৎপাদনে, অস্ট্রেলিয়াতে মাংস উৎপাদনের জন্য পালন করা হয়। আবার অনেক ক্ষেত্রে এটি দুধ ও মাংস দুটির জন্যই প্রতিপালন করা হয়ে থাকে। শাহিওয়াল গরুর রং লালচে বাদামি অথবা লালের কাছাকাছি হয়ে থাকে। পূর্ণবয়স্ক ষাঁড়ের ওজন পাঁচশো থেকে ছয়শো কেজি এবং গাভীর ওজন চারশো থেকে পাঁচশো কেজি হয়ে থাকে। শাহিওয়াল গরুর অন্যতম প্রধান বৈশিষ্ট্য হলো এটি প্রচণ্ড গরমেও অসুস্থ হয়ে পড়ে না, যার কারণে গ্রীষ্মপ্রধান দেশের জনপ্রিয়তা ব্যাপক। এটি বিভিন্ন ধরনের পরজীবীর আক্রমণ থেকে নিজেকে প্রতিরোধ করতে সক্ষম হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা প্রবল। এর মাথা চওড়া ও শিং ছোট। শাহিওয়াল গরুর আয়ু প্রায় বিশ থেকে তিরিশ বছর হয়ে থাকে। শাহিওয়াল গরু দুধ উৎপাদনের জন্য জনপ্রিয়তা অর্জন করেছে। দুধ উৎপাদন করা অবস্থায় এটি প্রায় বাইশশো থেকে পঁচিশশো কেজি দুধ দিয়ে থাকে। তবে এর চেয়েও যে বিষয়টি শাহিওয়াল গরুর জন্য জনপ্রিয় হয়েছে তা হলো দুধের উৎকৃষ্টতা। এর রয়েছে উন্নত মানের মিল্ক ফ্যাট ও প্রোটিন, যা হলস্টেইন ফ্রিজিয়ান থেকেও বেশি। তবে শাহিওয়াল গরুর দুধ উৎপাদনকাল কম। শাহিওয়াল গরুর মাংস উৎকৃষ্ট মানের, এমনকি এটি মাংসের জন্যই অধিক জনপ্রিয়। আকৃতি বড়সড়, মোটা ও সুদর্শন হওয়ায় হাটে যে কারো দৃষ্টি আকর্ষণ করতে সক্ষম।